কে তোমাকে বারণ করলো আদমকে সেজদা করতে যাকে আমি সেজদা করার আদেশ করেছি কি জন্যে করলে না সোজা কথায় তুমি কি না আদমকে তোমাকে কে বারণ করলো এবার ইবলিস পেশ করছে সে বলছে যে মিন সে বললো আমি আদমের চাইতে উত্তম আর সলা নাম এটা জানেন না ঘুমের চেয়ে নামাজ উত্তম ঠিক এভাবেই সে ইবলিস বলছে কি আনা খায়রুম মিন আমি তার চেয়ে উত্তম কি কারণে উত্তম খালাকতানি মিন নার ও খালাকতাহু মিন তিন হে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে জিনদেরকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে ফেরেশতাদেরকে কি দিয়ে নূর দিয়ে তাহলে এখানে প্রমাণ হলো যে ইবলিস কিন্তু ফেরেশতা নয় আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে ও খালাকতাহু মিন তিন এবং আদমকে সৃষ্টি করেছেন তিন মানে কাদা মাটি দিয়ে তার মানে আগুন কাদা মাটির চেয়ে সুপিরিয়র বেশি মর্যাদা সম্পন্ন ওর মানে কেয়া আছে আর কি এই কারণে সে চেষ্টা করবো না এবার আল্লাহ রবুল আলম বলছেন এখান থেকে নেমে যাও এটা কোন জায়গা একদম মহাকাশের উপরে না নাকি পৃথিবীতে এটা সাত আসমানের উপরের ঘটনা ইতিহাস শুরু হয়েছে মহাবিশ্বে মানুষের অস্তিত্ব ছিল না এমন একটা সময় চলে গেছে মহাবিশ্বে কোটি কোটি বছর চলে গেছে যখন মানুষ বলতে কিছু ছিল না ছিল ছিল না অনেক করে মানুষকে সৃষ্টি করা হয়েছে এখন দুনিয়াতে মানুষের চলাচল দেখলে মনে হয় মহাবিশ্বে সে একাই আছে আর কেউ নাই তাই না আচ্ছা এটা এটা দলিল পুরণে আছে সো দা আর এক নম্বর এক করে দেখবেন হ্যাঁ ল্যাচ এ আর এলিন সেন হেই নুমিনের দে হ রিলাম এখন সেই আম্মাদ করো আল্লাহক বলছেন মানুষের উপরে এমন সময় চলে গেছে যে মানুষ কোন আলোচ্য বিষয় ছিল না উল্লেখযোগ্য কোনো বিষয় ছিল না তো সভ্যতার শুরুর ঘটনা হচ্ছে এটা মানে মানব সভ্যতার একদম শুরুর শেকরের ঘটনা হচ্ছে এটা একদম শুরু একদম শুরুর চেতনা শুরুর সংস্কৃতি শুরু হচ্ছে এখান থেকে এবার ইবলিস বলছে আমি চেষ্টা করব না বিকজ আমি তার সুপিরিয়র আপনি তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আমি তাকে চেষ্টা করব না সে আল্লাহ পাকের আদেশ লঙ্ঘনই করলো না বরং আল্লাহকে উল্টা একটা যুক্তি দেখালো যে আপনি ভুল আমি ঠিক না আপনি আমাকে আদমকে চেষ্টা করতে বলছেন এটাই ভুল বরং উচিত হচ্ছে ও আমাকে চেষ্টা করবে না তো সে কিন্তু হলো এবং অহংকারও প্রদর্শন করল আল্লাহ এখন এখান থেকে নেমে যাও এই জান্নাতি বলেন আর ওই ঊর্ধ্ব জগতি বলেন সেখান থেকে তোমরা নেমে যাও তুমি নেমে যাও এখন লেখা এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেওয়া হয় নাই সোজা কথা আল্লাপাক বলছেন এখানে দাঁড়িয়ে তুমি অহংকার করবে এই অধিকার তোমাকে দেওয়া হয়নি আল্লাপাক অহংকারীকে পছন্দ করেন অহংকারীদেরকে আল্লাহাক কেয়ামতের মাঠে পিঁপড়ার মতো উঠাবে তাদের আকৃতি মানুষের সমানও হবে না ছোট ছোট কালো পিঁপড়ার মতো হবে এবং অন্ধকার ওদেরকে ঢেকে নিবে তো আমাদের মনে যাদের অহংকার আছে আল্লাহর বাস্তা অহংকার ছেড়ে দেয় অহংকার ইলমেরও থাকতে পারে একজন অনেক বড় ইলমি ডিগ্রি সার্টিফিকেট আছে অমুক ফারেক তমুক ফারেক অমুক মহাদেশ অমুক মহাশের ডাবল ডিগ্রি এটারও অহংকার থাকতে পারে ঠিক আছে আবার অনেকের টাকা পয়সার অহংকার থাকে অনেকের ক্ষমতার অহংকার থাকে আবার এখনকার মেয়েদের সৌন্দর্যের অহংকার থাকে থাকে না এক এক মানুষের এক একটা অহংকার অহংকারের ডেফিনেশনটা কি একজন সাহাবি নবী সাল্লামকে বলছেন ইয়া রাসল্লাহ আমি পছন্দ করি আমার গায়ের পোশাকটা সুন্দর হোক আমার জুতা সুন্দর হোক ঠিক আছে আমার সুগন্ধি ভালো হোক দামি হোক এটা কি অহংকারের পরিচয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া না এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এক আর দুই হচ্ছে সত্যকে প্রত্যাখ্যান করা মনে থাকবে অহংকারের সংজ্ঞা কি এক অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা আর দুই সত্যকে প্রত্যাখ্যান করা এখন সত্য কি আইনস্টাইনের থিওরি সত্য নাকি পিথাগোরাসের উপপাদ্যই সত্য নাকি আমাদের পশ্চিমারা যে সেক্লারিজম কমিউনিজম ডেমোক্রেসি ইত্যাদি ইত্যাদি ন্যাশনালিজম এগুলো দিয়ে দিয়ে দিয়েছে মতবাদগুলো লেবুর চূড়ান্ত সত্য সায়েন্সিস্ট কি চূড়ান্ত সত্য চূড়ান্ত সত্যটা কি আসলে এক কথায় কাফের উনত্রিশ নম্বর আয়তের সত্যের সংজ্ঞা আছে কত নম্বর এতে সুরাক আফের উনত্রিশ নম্বর আছে আলাফাক বলছেন ওয়াকুল ইল হাপ কোমের মেনোকে আপনি বলে দিন সত্য সেটাই ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড সেটাই হক বাতিলের চূড়ান্ত সেটাই কোনটা যেটা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়েছে আমাকে বলেন যে রবের পক্ষ থেকে হয়েছে এক সময় হয়েছিল না ওটাই হক ছিল ওই সময় কি ছিল সেটাই হক ছিল জাবুর ওই সময় কি ছিল হক ইঞ্জিল ওই সময়ের হক ছিল এখন কি আছে আমাদের কাছে কোরআন এবং এর ব্যাখ্যা হচ্ছে হাদিস কি আমার পর্যন্ত কি অন্য কোনো শরীয়ত আসবে অন্য কোনো নবী আসবে কেউ যদি বলে যে অমুকে নবী হবে সে কি মুসলিম না কাফের তাহলে কোনো সন্দেহ আছে যদি কেউ দাবি করে যে মোহাম্মদ সাল আলী আসসালাম শেষ নবী নন আরও নবী আসতে পারে আহসুবিল্লা এবং এই কুফুরি আঁকিদায় বিশ্বাসীকে কেউ যদি কাফের মনে না করে সেও হয়ে যেতে পারে বুঝতে পারছেন আসেন তো অহংকারের সংজ্ঞাটা আমরা জেনে নিলাম যে সত্যকে প্রত্যাখ্যান করা আল্লাহর ওহিকে প্রত্যাখ্যান করা মানে কোরআন এবং সুন্না থেকে সরে আসা এটাকে মিথ্যা মনে করা বা অন্য কোন মতবাদকে কোরআন শুননার সমকক্ষ মনে করলে উপফুরি হয়ে যায় এরকম মনে করে অন্য একটা মতদর্শ একটা দর্শন একটা ফিলোসফিক্যাল থট বা একটা একটা স্কুল অফ থট কোরআন শুননার চেয়ে ভালো নয় কিন্তু কোরআন শুননার সমমানের এটাও যদি কেউ মনে করে তা